আসসালামু আলাইকুম। টেকনিক ইজি এডুকেশনের পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে চলে আসলাম ষষ্ঠ শ্রেণীর গণিত বিষয়ের স্বাভাবিক সংখ্যা ও ভগ্নাংশ অধ্যায়ের লসাগু ও গসাগু এর মধ্যে সম্পর্ক এই বিষয়ের নতুন একটি পর্ব নিয়ে। আজকের পর্বে আমরা কিছু বহু নির্বাচনী প্রশ্নের সমাধান করব। তো এই প্রশ্নগুলো সমাধান করার আগে আপনাদেরকে বলবো যে স্বাভাবিক সংখ্যা ও ভগ্নাংশ অধ্যায়ের যে বেসিক আলোচনাটি দেওয়া আছে সেটি দেখে আসার জন্য, তাহলে এই প্রশ্নগুলো সমাধান করতে অনেক সুবিধা হবে। তো সবার প্রথমে যে প্রশ্নটি দেওয়া আছে, নিচের তথ্যের ভিত্তিতে 41 ও 42 নং প্রশ্নের উত্তর দাও। 100, 25 ও 50 তিনটি সংখ্যা। সবার প্রথমে 41 নম্বর প্রশ্নে দেওয়া আছে সংখ্যা তিনটির গসাগু কত, অর্থাৎ আমাদেরকে 100, 25, 50 এই তিনটি সংখ্যার গসাগু নির্ণয় করতে হবে। তাহলে আমরা এখন সবার প্রথমে গসাগু নির্ণয় করব। 100, 25, 50 তিনটি সংখ্যা আমরা লিখে নিলাম। এখন আমরা দেখব যে কোন মৌলিক সংখ্যাটা এই তিনটা সংখ্যার মধ্যেই যায়, সেটা হচ্ছে 5। 5 বিশে 100, 5 পাঁচা 25, 5 দশে 50, আবারও 5 যায়, 4 পাঁচা 20, 5 একে 5, 5 দুগুণে 10। আর কোনো মৌলিক সংখ্যা এই তিনটার মধ্যে যায় না। তাহলে আমরা কি করতে পারি? তাহলে আমরা বলবো অতএব গসাগু হচ্ছে শুধুমাত্র বাম দিকেরগুলো গুণ করব, 5 গুণ 5 অর্থাৎ 5 পাঁচা 25। তাহলে আমরা বলতে পারি যে সংখ্যা তিনটির গসাগু কত, সেটি হচ্ছে 25, অর্থাৎ ঘ নাম্বার অপশনটা সঠিক। 42 নাম্বার প্রশ্ন, সংখ্যা তিনটির লসাগু কত, অর্থাৎ এই তিনটি সংখ্যার এখন লসাগু নির্ণয় করতে হবে। আমরা তাহলে 100, 25, 50 এই তিনটি সংখ্যার এখন গসাগু নির্ণয় করব। তো এখন দেখব যে কোন মৌলিক সংখ্যাটা, যেহেতু আমরা এখানে লসাগু করতেছি, কমপক্ষে দুইটার মধ্যে গেলেই আমরা ওই মৌলিক সংখ্যাকে নিয়ে নিব। তো আমরা তো জানি, একটু আগে গসাগু করছি, আমরা জানি যে 5 সবগুলোর মধ্যে যায়, তাহলে আমরা 5কেই নেই। 5 বিশে 100, 5 পাঁচা 25, 5 দশে 50, আবারও 5 যাবে, 4 পাঁচা 20, 5 একে 5, 5 দুগুণে 10, এখন যাবে 2, কারণ আমরা যেহেতু লসাগু করতেছি কমপক্ষে দুইটার মধ্যে গেলেই আমরা তাকে নিয়ে নিব। 2 4-এর মধ্যে যায় দুইবার, একের মধ্যে যায় না, 2 2-এর মধ্যে যায় একবার। তাহলে অতএব লসাগু কত হবে? এই বাম দিকেরগুলো এবং একেবারে নিচেরগুলো গুণ করব, 5 গুণ 5 গুণ 2 গুণ 2। এই একগুলোকে লিখলাম না, কারণ লিখলে যা হবে, না লিখলেও ফলাফল তাই হবে। তাহলে 5 পাঁচা 25, 25 দুগুণে 50, 50 দুগুণে 100। তাহলে সংখ্যা তিনটির লসাগু হলো গ নাম্বার অপশন 100। নিচের তথ্যের আলোকে 43 থেকে 45 নং প্রশ্নের উত্তর দাও। কয়েকজন সৈনিকের মধ্যে 54টি আপেল, 63টি আতা ও 81টি কলা ভাগ করে দেওয়া হলো। 43 নম্বর প্রশ্ন, সর্বাধিক কতজন সৈনিকের মধ্যে ফলগুলো ভাগ করে দেওয়া যাবে? যেহেতু এখানে সর্বাধিক কথাটা বলছে, তাহলে আমরা এই তিনটি সংখ্যার 54, 63, 81 এই তিনটি সংখ্যার গসাগু নির্ণয় করব, তাহলে আমরা সৈনিকের সংখ্যা পেয়ে যাব। তাহলে আমরা এখন করি 54, 63, 81। তাহলে 54, 63, 81, তো মৌলিক সংখ্যা 3, এই 3 সবগুলোর মধ্যে যায়। তাহলে 3 54-র মধ্যে যায় 18 বার, 63-র মধ্যে যায় 21 বার এবং 81-র মধ্যে যায় 27 বার। 3 27-এ 81, আবারও 3 যাবে, 3 6 18, 3 7 21, 3 নং 27। আর কোনো মৌলিক সংখ্যাই তিনটার মধ্যে যায় না। তাহলে আমরা যেহেতু এখানে গসাগু নির্ণয় করব, তাহলে 3 তিরিকে 9, তাহলে আমরা বলতে পারি সর্বাধিক 9 জন সৈনিকের মধ্যে ফলগুলো ভাগ করে দেওয়া যাবে। 44 নম্বর প্রশ্ন, প্রত্যেক সৈনিক কতটি আপেল পাবে? তাহলে আপেল আছে কয়টা? 54টি আপেল। তাহলে 54টি আপেল দেওয়া যাবে কয়জনের মধ্যে? 9 জনের মধ্যে। তাহলে 54টি আপেল 9 জন সৈনিক পাবে, তাহলে এক একজন কতটি আপেল পাবে? তাহলে আমরা 54কে 9 দ্বারা ভাগ করব, 6 নং 54। তাহলে আমরা বলতে পারি প্রত্যেক সৈনিক 6টি করে আপেল পাবে। 45 নম্বর প্রশ্ন, প্রত্যেক সৈনিক কতটি কলা পাবে? কলা আছে 81টি কলা, তাহলে 81টি কলা পাবে হচ্ছে 9 জন। তাহলে 81কে 9 দ্বারা ভাগ করলে হয় 9 নং 81, অর্থাৎ প্রত্যেক সৈনিক 9টি করে কলা পাবে। নিচের তথ্য থেকে 46 ও 47 নং প্রশ্নের উত্তর দাও। একজন শিক্ষকের কাছে 3টি কলম, 6টি পেন্সিল ও 9টি রাবার আছে। 46 নম্বর প্রশ্ন, সবচেয়ে বেশি কয়জন ছাত্রের মধ্যে ওই জিনিসগুলো সমানভাবে ভাগ করে দেওয়া যাবে? যেহেতু এখানে সবচেয়ে বেশি বলা আছে, তাহলে আমরা এখানে গসাগু করব। 3 6 9-এর লসাগু। 3 এই তিনটা সংখ্যার মধ্যেই যায়, 3 একে 3, 3 দুগুণে 6, 3 তিরিকে 9, আর কোনো মৌলিক সংখ্যায় তিনটার মধ্যে যায় না, তাহলে গসাগু বলতে পারি শুধু 3। তাহলে সবচেয়ে বেশি তিনজন ছাত্রের মধ্যে, অর্থাৎ সর্বোচ্চ তিনজন ছাত্রের মধ্যে এই কলম, পেন্সিল, রাবার সমানভাবে ভাগ করে দেওয়া যাবে। তাহলে ঘ নম্বর অপশনটা হচ্ছে সঠিক। 47 নম্বর প্রশ্নে বলা আছে প্রত্যেক ছাত্র কয়টি কলম পাবে? এখন আমরা আগের প্রশ্নে পেলাম যে তিনজন ছাত্রকে দেওয়া যাবে এগুলো সর্বোচ্চ, তাহলে তিনজন ছাত্র আর কলমও হচ্ছে তিনটি, তাহলে এক একজন কয়টি করে পাবে? তাহলে তিনটি কলম, ছাত্র হচ্ছে তিনজন, তাহলে 3 দ্বারা 3কে ভাগ করলে হয় 1, তাহলে প্রত্যেক ছাত্র একটি করে কলম পাবে, অর্থাৎ ক নাম্বার অপশন হচ্ছে সঠিক। নিচের তথ্যের আলোকে 48 থেকে 50 নং প্রশ্নের উত্তর দাও। ক একটি ক্ষুদ্রতম সংখ্যা যাকে 20, 25, 30, 36 দ্বারা ভাগ করলে যথাক্রমে 15, 20, 25, 31 ভাগশেষ থাকবে। এই কথাটা দ্বারা বোঝানো হয় যে ক একটি ক্ষুদ্রতম সংখ্যা যাকে আমরা 20 দ্বারা ভাগ করলে 15 ভাগশেষ থাকবে, 25 দ্বারা ভাগ করলে 20 ভাগশেষ থাকবে, 30 দ্বারা ভাগ করলে 25 ভাগশেষ থাকবে এবং 36 দ্বারা ভাগ করলে 31 ভাগশেষ থাকবে। 48 নম্বর প্রশ্ন, ভাজক ও ভাগশেষের পার্থক্য কত? তাহলে আমরা জানি যে কোনো একটি সংখ্যাকে আমরা যে সংখ্যা দ্বারা ভাগ করি তাকে আমরা বলি যে ভাজক, যে আমরা 20 দ্বারা ভাগ করব। তাহলে ক্ষুদ্রতম সংখ্যা ক একটি ক্ষুদ্রতম সংখ্যা, তাকে আমরা ভাগ করব, তাহলে ক হচ্ছে ভাজ্য, আর তাকে আমরা কি কি দ্বারা ভাগ করব? 20, 25, 30, 36 দ্বারা ভাগ করব। তাহলে 20, 25, 30, 36 হচ্ছে ভাজক। তাহলে তারা জানতে চায় যে ভাজক ও ভাগশেষের পার্থক্য কত। ভাগশেষ কোনগুলো? 15, 20, 25, 31, এগুলো হচ্ছে ভাগশেষ। তাহলে আমরা ভাজক ও ভাগশেষের পার্থক্য নির্ণয় করব। তাহলে 20 হচ্ছে ভাজক, ভাগশেষ হচ্ছে 15, তাহলে পার্থক্য কত? 5। একই রকমভাবে আমরা বাকিগুলো করব। তাহলে আমরা পেয়ে গেলাম যে ভাজক এবং ভাগশেষের পার্থক্য 5, ভাজক ভাগশেষের পার্থক্য 5। একই রকমভাবে এই সবগুলো হচ্ছে ভাজক আর এই সবগুলো হচ্ছে ভাগশেষ। আমরা ভাজক এবং ভাগশেষের পার্থক্য বের করলাম, সবগুলোর পার্থক্যই 5, অর্থাৎ ক নম্বর অপশন হচ্ছে সঠিক। 49 নম্বর প্রশ্ন, ইউক্লিডীয় পদ্ধতিতে ভাজকগুলোর লসাগু কত হয়? তাহলে আমরা এখন ইউক্লিডীয় পদ্ধতিতে ভাজক যেগুলো আছে 20, 25, 30, 36-এর লসাগু নির্ণয় করব। 10 দুগুণে 20, 25-এর মধ্যে যায় না, 15 দুগুণে 30, 18 দুগুণে 36, 5 দুগুণে 10, 25-এর মধ্যে যায় না, 15-র মধ্যে যায় না, 9 দুগুণে 18। এখন আমরা করব 3 দ্বারা, 2-এর পরে যেহেতু 3 এবং 3 কমপক্ষে দুইটার মধ্যে যায়, তাহলে আমরা 3কে নিতে পারি। চাইলে কিন্তু 5ও নিতে পারতাম, কিন্তু 5 একটু পরে নিব। 5-এর মধ্যে যায় না, 25-এর মধ্যে যায় না, 3 5 15, 3 তিরিকে 9। এখন আমরা নিব 5, 5 একে 5, 5 5 25, 5 একে 5, 3-এর মধ্যে যায় না। তাহলে লসাগু কত হবে? 2 গুণ 2 গুণ 3 গুণ 5 গুণ 5 গুণ 3, 2 দুগুণে 4, 3 4 12, 5 12 60, 5 60 300, 3 300-তে 900। অর্থাৎ আমরা বলতে পারি যে ভাজকগুলোর লসাগু হচ্ছে 900। 50 নম্বর প্রশ্ন, ক এর মান কত? সবার প্রথমে কিন্তু বলা ছিল যে ক একটি ক্ষুদ্রতম সংখ্যা, তো এখন তারা এই ক এর মান তারা জানতে চায়। তো এখানের মধ্যে যেহেতু বলা হয়েছে যে ক একটি ক্ষুদ্রতম সংখ্যা এবং এই সংখ্যাটিকে 20, 25, 30, 36 দ্বারা ভাগ করতে হবে, তাহলে ভাগশেষ এই সংখ্যাগুলো থাকবে। আমরা এইমাত্র কিন্তু তাহলে এই ক একটি ক্ষুদ্রতম সংখ্যা যাকে আমরা 20, 25, 30, 36 দ্বারা ভাগ করব, আমরা তাহলে কোন সংখ্যার মধ্যে 20, 25, 30, 36 যায়? আমরা এইমাত্র করছি যে 20, 25, 30, 36 যায় 900-র মধ্যে। তাহলে আমরা বলতে পারি যে 900 হচ্ছে এমন একটি সংখ্যা যার মধ্যে এই চারটি সংখ্যা যায়, কিন্তু তারা একটি শর্ত দিয়ে দিছে, সেটা কি? যে 20, 25, 30, 36 দ্বারা ভাগ করলে 15, 20, 25, 31 ভাগশেষ থাকতে হবে। তাহলে তখন আমরা কি করতে পারি? আমরা একটু আগে ভাজক এবং ভাগশেষের পার্থক্য নির্ণয় করেছিলাম যে 5, আমরা এই লসাগু থেকে সেই পার্থক্য যত বের হয়েছে তা বাদ দিয়ে দিব। 900 থেকে 5 বিয়োগ করলে হয় 895। এই 895 হচ্ছে এমন একটা সংখ্যা যাকে আমরা 20 দ্বারা ভাগ করলে 15 ভাগশেষ থাকবে, 25 দ্বারা ভাগ করলে 20 ভাগশেষ থাকবে, 30 দ্বারা ভাগ করলে 25 ভাগশেষ থাকবে এবং 36 দ্বারা ভাগ করলে 31 ভাগশেষ থাকবে। অর্থাৎ গ নাম্বার অপশনটা হচ্ছে সঠিক। নিচের তথ্যের ভিত্তিতে 51 থেকে 53 নং প্রশ্নের উত্তর দাও। 14, 56, 98 তিনটি সংখ্যা। 51 নম্বর প্রশ্ন, প্রথম ও দ্বিতীয় সংখ্যার লসাগু কত? প্রথম সংখ্যা 14, দ্বিতীয় সংখ্যা 56। তো এই দুইটি সংখ্যার লসাগু নির্ণয় করতে হবে। তাহলে 14 এবং 56 এই দুইটি সংখ্যার লসাগু নির্ণয় করব। 2 যায় 7 বার, 28 দুগুণে 56, 7 যায় একবার, 4 7 28। তাহলে যেহেতু লসাগু নির্ণয় করতেছি, 7 দুগুণে 14, 4 14 56, অর্থাৎ প্রথম ও দ্বিতীয় সংখ্যার লসাগু কত? ঘ নাম্বার অপশন 56। 52 নম্বর প্রশ্ন, দ্বিতীয় ও তৃতীয় সংখ্যার গসাগু কত? দ্বিতীয় সংখ্যা 56, তৃতীয় সংখ্যা 98, এই দুইটি সংখ্যার গসাগু নির্ণয় করব। তাহলে 56 এবং 98, 2 যায় 28 দুগুণে 56, 49 দুগুণে 98, 7 যায় 7 4 7 28, 7 7 49, আর কোনো মৌলিক সংখ্যা এই দুইটার মধ্যে যায় না। তাহলে গসাগু কত? 7 দুগুণে 14, অর্থাৎ ক নম্বর অপশনটা হচ্ছে সঠিক। 53 নম্বর প্রশ্নে বলা হয়েছে সংখ্যা তিনটির লসাগু কত? অর্থাৎ 14, 56, 98 এই তিনটি সংখ্যার লসাগু নির্ণয় করতে হবে। আমরা এখন তিনটি সংখ্যাকে লিখে নিব। 2 যায় 7 বার, 7 দুগুণে 14, 28 দুগুণে 56, 49 দুগুণে 98, 7 যায় একবার, 4 বার, 7 7 49, আর কোনো মৌলিক সংখ্যা কমপক্ষে দুইটার মধ্যে যায় না। তাহলে আমরা এখন কি করব? যেহেতু লসাগু নির্ণয় করতেছি, 7 দুগুণে 14, 4 14 56, এবং 56কে এখন আমরা 7 দ্বারা গুণ করব। তাহলে 7 দ্বারা গুণ করলে কত হয়? 6 7 42-এর 2 থাকে 4, 5 7 35 আর 4 হচ্ছে 39, অর্থাৎ 392। তাহলে আমরা বলতে পারি সংখ্যা তিনটির লসাগু হলো গ নাম্বার অপশন 392। নিচের তথ্যের ভিত্তিতে 54, 55 নং প্রশ্নের উত্তর দাও। 363 এবং 463 দুইটি সংখ্যা। 54 নম্বর প্রশ্ন, উপরের সংখ্যা দুইটির গসাগু কত? অর্থাৎ 363 এবং 463 এই দুইটি সংখ্যার গসাগু কত তা নির্ণয় করতে বলা হয়েছে। তাহলে আমরা এখন দুইটি সংখ্যাকে পাশাপাশি লিখি। এখন দেখব যে কোন সংখ্যা এই দুইটার মধ্যে যায়। যেহেতু আমরা গসাগু নির্ণয় করব, তো 2 এই একটার মধ্যেও যায় না, তা 3 363-র মধ্যে যায় কিন্তু 463-র মধ্যে যায় না। তো আমরা দেখতেছি যে এক ব্যতীত কোনো মৌলিক সংখ্যাই এই দুইটা সংখ্যার মধ্যে যাবে না। একটা মৌলিক সংখ্যা একটার মধ্যে যাবে, আরেকটার মধ্যে যাবে না, আবার আরেকটা মৌলিক সংখ্যা একটার মধ্যে যাবে, আরেকটার মধ্যে যাবে না, এরকম করেই হবে, কিন্তু কোনো মৌলিক সংখ্যাই এই দুইটার মধ্যে যাবে না। তাহলে এই দুইটার মধ্যে কি যায়? সেটা হচ্ছে 1 যায়। 1 যদিও মৌলিক সংখ্যা না, কিন্তু 1 ছাড়া অন্য কোনো সংখ্যা এই দুইটার মধ্যে যায় না। তাহলে আমরা বলতে পারি উপরের সংখ্যা দুইটির গসাগু হলো ক নাম্বার অপশন 1।
55 নম্বর প্রশ্ন, উপরের প্রদত্ত প্রথম সংখ্যাটির গুণনীয়ক নিচের কোনটি? প্রথম সংখ্যা কি? প্রথম সংখ্যা হচ্ছে 363। আমরা তাহলে 363-র গুণনীয়ক বের করব। তো 363-র মধ্যে 3 ঠিকই যায়, এখানে 3 কিন্তু দুইবার লেখা হয়েছে, 3 যায় ঠিক আছে, 6 কিন্তু 363-র মধ্যে যায় না, তাহলে আমরা এটা বলতে পারবো না যে এটা গুণনীয়ক। এরপরে 4, 4 363-র মধ্যে যায় না, তাহলে এটাও ভুল, ক খ বাদ। এখন গ নাম্বার, 1 363 বার যায়, 3 121 বার যায়, 11 33 বার যায়। তো এইটা এখানে যে সংখ্যাগুলো দেওয়া আছে এটা সঠিক। এখন আমরা বাকিটাও দেখি। ঘ নাম্বার, 363 1-কে 363, 3 121-এ 363, আর 33কে 11 দ্বারা গুণ দিলে 363 হয়। তাহলে এখানে যে সংখ্যাগুলো আছে এই সবগুলো সংখ্যাই 363-র মধ্যে যায়। তো আমরা দেখতেছি যে গ নাম্বারে যে সংখ্যাগুলো আছে এগুলো 363-র মধ্যে যায়, ঘ নংয়ে যে সংখ্যাগুলো আছে এগুলো 363-র মধ্যে যায়। এখন গ নাম্বারে কয়টা আছে? 1 2 3 4, 4টা। আর ঘ নাম্বারে 1 2 3 4 5টা আছে। এখন ঘ নংয়ে যেহেতু বেশি আছে 5টি সংখ্যা, 4টার চাইতে 5টা বেশি, তাহলে ঘ নংয়ে গুণনীয়ক বেশি দেওয়া আছে, তাহলে আমরা এখানে ঘ নংটাকে সঠিক বলবো। এরপরে 56 নম্বর প্রশ্ন, কোন বৃহত্তম সংখ্যা দ্বারা প্রদত্ত সংখ্যা দ্বয়কে ভাগ করলে যথাক্রমে 3 ও 7 ভাগশেষ থাকবে। অর্থাৎ এমন একটা বৃহত্তম সংখ্যা তারা জানতে চায় যে সংখ্যা দ্বারা 363কে ভাগ করলে 3 ভাগশেষ থাকবে এবং 463কে ভাগ করলে 7 ভাগশেষ থাকবে। আমরা এখন ওই সংখ্যাটি নির্ণয় করব। তাহলে এই ভাগশেষগুলোকে আগে আমরা বাদ দিব। 363 থেকে যদি আমরা 3 বিয়োগ দিই তাহলে হয় 360, আর 463 থেকে যদি 7 বাদ দিই তাহলে থাকে হচ্ছে গিয়ে 456। তাহলে আমরা এখন এই 360 এবং 456 এই দুইটি সংখ্যার গসাগু নির্ণয় করব। যেহেতু বৃহত্তম সংখ্যা বলছে আমরা গসাগু নির্ণয় করব। 2 যায় 180 বার এবং 228 বার, 2 যায় 90 বার, 114 বার, 2 যায় 45 বার এবং 57 বার। এখন আর 2 যায় না, এখন যায় 3, 3 15 45 এবং 3 19-এ 57। আর কোনো মৌলিক সংখ্যা এই দুইটার মধ্যে যায় না। আমরা এখন গসাগু নির্ণয় করব, শুধু বাম দিকের সংখ্যাগুলোকে গুণ করব। 2 দুগুণে 4, 4 দুগুণে 8, 3 আটা 24। তাহলে আমরা দেখতেছি এখানে ঘ নং অপশনে 24 রয়েছে, তাহলে এটি হচ্ছে সঠিক। আমরা যদি 24 দ্বারা 363কে ভাগ করি তাহলে 3 ভাগশেষ থাকবে, 24 দ্বারা যদি 463কে ভাগ করি তাহলে 7 ভাগশেষ থাকবে। নিচের তথ্যের আলোকে 57 ও 58 নং প্রশ্নের উত্তর দাও। কয়েকজন ভিক্ষুককে 125টি শাড়ি ও 200টি লুঙ্গি ভাগ করে দিল। 57 নম্বর প্রশ্ন, সর্বাধিক কতজন লোকের মধ্যে শাড়ি ও লুঙ্গি ভাগ করে দেওয়া যাবে? তো এখানে যেহেতু সর্বাধিক শব্দটা ব্যবহার করছে, তাহলে আমরা এখানে 125 এবং 200 এর গসাগু নির্ণয় করব এবং গসাগু যত হবে লোকের সংখ্যা তত হবে। তাহলে 125 এবং 200 এই দুইটি সংখ্যার এখন গসাগু নির্ণয় করব। দুই দুইটির মধ্যে দুই মৌলিক সংখ্যা এই দুইটি সংখ্যার মধ্যে যায় না, এরপরে 3 3 200-র মধ্যে যায় না, তো 125-এর মধ্যেও যায় না। তো এখন আমরা 5 দ্বারা করব। 5 25-এ 125 এবং 5 200-র মধ্যে যায় 40 বার। আবারও 5 যাবে, 5 5 25, 5 8 40, আর কোনো মৌলিক সংখ্যা এই দুইটি সংখ্যার মধ্যে যায় না। তাহলে আমরা এখন কি করব? গসাগু 5 5 25। তাহলে আমরা বলতে পারি সর্বাধিক 25 জন লোকের মধ্যে শাড়ি ও লুঙ্গি ভাগ করে দেওয়া যাবে। 58 নম্বর প্রশ্ন, প্রত্যেক ভিক্ষুক শাড়ি পাবে কতটি? তাহলে শাড়ি আছে কয়টি? শাড়ি হচ্ছে 125টি, আর লোক সংখ্যা কতজন? 25 জন। তাহলে 125টি শাড়ি পাবে 25 জন ভিক্ষুক বা 25 জন লোক। তাহলে আমরা 125কে 25 দ্বারা ভাগ করব। 125-এর মধ্যে 25 যায় 5 বার, এই যে আমরা জানি যে 5 25-এ 125। তাহলে আমরা বলতে পারি প্রত্যেক ভিক্ষুক শাড়ি পাবে 5টি করে। নিচের তথ্য থেকে 59 ও 60 নং প্রশ্নের উত্তর দাও। একজন লোকের কাছে 6টি চকলেট, 9টি কেক ও 12টি খেলনা আছে। 59 নম্বর প্রশ্ন, সবচেয়ে বেশি কয়জন বালকের মধ্যে ওই জিনিসগুলো ভাগ করে দেওয়া যাবে? যেহেতু এখানে সবচেয়ে বেশি শব্দটা ব্যবহার করছে, তাহলে আমাদেরকে গসাগু নির্ণয় করতে হবে। অর্থাৎ আমরা 6, 9, 12 এই তিনটি সংখ্যার গসাগু নির্ণয় করব। 3 6-এর মধ্যে যায় দুইবার, 3 তিরিকে 9, 3 4 12, আর কোনো মৌলিক সংখ্যা এই তিনটা সংখ্যার মধ্যে যায় না। তাহলে আমরা বলতে পারি গসাগু হচ্ছে 9। তাহলে সবচেয়ে বেশি 3 জন বালকের মধ্যে ওই জিনিসগুলো ভাগ করে দেওয়া যাবে, অর্থাৎ গ নাম্বার অপশনটা হচ্ছে সঠিক। 60 নাম্বার প্রশ্ন, প্রত্যেক বালক কয়টি চকলেট পাবে? তো আমরা জানি বালকের সংখ্যা হচ্ছে 3 জন আর চকলেটের সংখ্যা হচ্ছে 6টি। তাহলে 6টি চকলেট পাবে 3 জন বালক। তাহলে 6কে আমরা 3 দ্বারা ভাগ করব, 3 দুগুণে 6, তাহলে প্রত্যেক বালক 2টি করে চকলেট পাবে। আশা করি আজকের পর্বটি তোমাদের ভালো লেগেছে। পরবর্তী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।